একটা ঐতিহাসিক ডে আজকে যারা যাদের জীবন দিয়ে তারা হয়তো দেখেনি দেশটা যে চলে গেছে বাট আমরা ভোগ করছি সেই স্বাধীনতা সেই বিজয়ের দিনে খুব ভালো লাগছে আপনাদেরকে পেয়ে অপরাধ করে থাকে একটা ছেলে একটা যুবক না যুবতী যদি একটি তাদের ইমোশনাল মুহূর্ত রেকর্ড করে থাকে বা কেউ করে থাকে সেটা তারা ভুল করেছে সেটা দিয়ে যদি কেউ থ্রেড করে টাকা নেয় সেটা ক্রাইম পাঁচটা সিনেমা তিনটা সিনেমা রিলিজের পরে আমি চলচ্চিত্র শিল্পী সমিতির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট রয়েছে অ্যাবসলাকি এলে যে এত বড়টা অঙ্গনে আমার জায়গা হয়েছে এটা আমি নিজের ভাগ্যকেই থ্যাংকস দিব ডিফারেন্ট ডে স্পেশাল ডে এটা তো আপনাদের সাথে দেখা হলো এবং জীবনটা এমন যে মানুষ কখন কখন কোথায় হারিয়ে যায় বলা মুশকিল এবং একটা নতুন টেলিভিশন নাম চেঞ্জ করা এটা ভীষণ এনজয় করছি আমি আমি আসলে দুটোকেই এনজয় করি কারণ দুই মাধ্যমেই তো আমি কাউকে খাটো করতে চাই না নতুন আস্তে এই ঈদে মাহিয়ামাহি এবং আমি অফিসার ইন এই মুভিটা আসতেছে এই ডে আর ফিশরি এই দুটা মুভি একদম রেডি আছে চলে আসার জন্য আর বাকিগুলো কাজ হচ্ছে যে অনন্ত জুড়ে আমি করছি অন দ্য দোষ এটা আসতেছে এটা নির্মাণ হচ্ছে আরও বেশ কিছু সিনেমা নির্মাণ হচ্ছে বউ শুধু বউ আসতেছে একটা ববির সাথে এটা নির্মাণ হচ্ছে নির্মাণের কাজ চলছে হ্যাঁ অলরেডি ওনার সাথে ওনার পেজ থেকে কিন্তু ছেড়েছে সাকিব খান এবং ডিএার একসাথে একটা মুভিতে কাজ করবে উনি স্ক্রিপ্ট বাছাই করছেন আমি আসলে সব ধরনের চরিত্রে অ্যাক্টিং করেছি আমার ফার্স্ট ছবি ছিল একটা গায়েন সুনাবন্ধু পরিমণি আর পপি ছিলাম এটার মধ্যে একটা গায়নের গ্রামের লুঙ্গিবার একটা যুবকের অ্যাক্টিং করেছি ভালো লাগছে ওটা খুব ভালো লেগেছে এবং ফার্স্ট ফিল্ম আমার কিন্তু চলচ্চিত্র খুব বেশি করিনি পাঁচটি রিলিজ হয়েছে আর দুইটা রেডি আছে সাতটা সিনেমা আমার আমরা সব ধরনের সিনেমা নিয়ে কাজ করবো আমরা শিল্পীর সমিতি সাংঘাতিকভাবে এই বিষয়ে আমরা সিরিয়াস যে যেগুলি পাবলিক ডিমান্ড যেগুলি দর্শক নেবে সে ধরনের সিনেমা নির্মাণ করবো আমি শুধু এটুকু বলবো যে আমাদের দেশের যারা আছে যারা কাজ করছে বিভিন্ন মাধ্যমে প্রো এডিটর মানে মোট কথা যারা এই মানে মিউজিক ডিরেক্টর সবাই অনেক চমৎকার অনেক ভালো কাজ করে আমরা আমাদের মানে বিদেশ প্রীতিটা কমিয়ে দিয়ে দেশের মানুষ দেশ ব্যস্ত থাকা উচিত বলে আমি মনে করি আমি শুধু একটি কথা বলতে চাই একটা মেসেজ দিতে চাই আপনারা জাতির বিবেক ইদানিং যেটা হচ্ছে সাইবার ক্রাইম সবাইয়ার সাইবার ক্রাইম থেকে একটু একজন বলে গেল শুনেছি আমার কাছে আটজন নায়িকা টেলিভিশন এবং সিনেমার আটজন নায়িকা কান্নাকাটি অনেকে ভিডিও ফুটেজ তৈরি করছে এডিট করে এআই দিয়ে মানে বিদেশি নোট ভিডিও এনে সেটা এদেশের নায়িকাদের ফেস বসিয়ে দিয়ে আর খুব আজে বাজে দৃশ্য তৈরি করে মেয়েটাকে পাঠাচ্ছে যে তুমি আমার সাথে দেখা করো নাইলে আমার তোমার ভিডিও আমি ছেড়ে দেবো না ছাড়লে ছেলে মেয়েটার ভাইয়ের কাছে পাঠাচ্ছে তার বাবার কাছে পাঠাচ্ছে মেয়েটা তখন মনে হচ্ছে যে সে আত্মহত্যা করে ফেলবে অনেকে একজন কিন্তু মারাও গেছে এরকম আর অনেকেও বেঁচে আছে আমি এদিনে কাজ করছি আমি একজন পুলিশের অফিসার হিসাবে আমি মনে করি যে অন্যায়ের কাছে মাথা নত করে একদম ঠিক না এটা প্রতিবাদে হওয়া উচিত আর আপনারাই একটা কন্টিনিট দিকে সাথে সাথে বিশ্বাস করবেন না কারণ এমন কিছু নেই যে এআই তৈরি করতে পারে না খুব আপনার মতো মানুষ তৈরি করে আপনার মতো একজন মানুষ আরেকজনকে এমন ইন্ডিমিসি দিবে যে আপনি নিজের যখন হবে তখন ভাববেন যে বাপরে বাপরে কী বানিয়েছে অন্যের বেলায় যা হাওয়া দেবেন না ডিসকারেজ করবেন আর যদি কেউ ক্রাইম করে থাকে সরি কেউ ক্রাইম সে অপরাধ করবে হ্যাঁ অপরাধ আর ভুল দুটো দুই জিনিস এটা আপনারা যত প্রচার করবেন তত মেয়েরা মুক্তি পাবে এই সমাজের যারা আর লেখাপড়া করতে পারছে না নাইন টেনের মেয়েরা তাদের বয়ফ্রেন্ড হয়তো একটা ফুটেজ নিয়েছে সেটা তারা দিয়ে থ্রেট থ্রেট করছে এখন চার পাঁচটা বন্ধু বান্ধব ডেকে ওই মেয়েটাকে নিয়ে রেগুলার রেপ করতেছে এরকম হচ্ছে অহরহ এটা থেকে আপনাদের বীর আনতে মেয়েদেরকে সাহস দিয়ে এবং তাদের আগে থেকে সচেতন করতে হবে যেন এমন কোনো মুহূর্ত তারা রেকর্ডে না যায় বা সেখানে সিসি ক্যামেরা যেমন ঘরে ঘরে আছে এবং এখানেও সিসি ক্যামেরা আছে সাবধান আপনি একটু কথা বলবেন খুব সাবধানে বলবেন আর যদি বলেই ফেলেন সেটা আপনার স্পেশাল বিষয় আপনার ব্যক্তিগত বিষয় সেটা যদি কেউ আপনাকে থ্রেট করে বা প্রচার করে দিবে বলে টাকা চায় তো সেটা ক্রাইম তো ক্রাইম করলে আর ভুল করলে আপনার সেটা